আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম যে অঙ্কটা দেয়া আছে সেটা হচ্ছে 0.0001 এর বর্গমূল জানতে চাওয়া হয়েছে। তো বর্গমূলটা যখন বের করতে হবে তখন এটা নিয়ম হচ্ছে যে এটার উপরে রুট দিলাম, যেই কটা সংখ্যা দশমিকের পরে থাকবে জোড়া জোড়া করে সেগুলো থেকে প্রত্যেকটা জোড়া থেকে একটা করে নিতে হবে। হ্যাঁ, তো জিরো যেটা ছিল ওটা জিরো থাকলো, তারপরে হচ্ছে দুইটা শূন্য থেকে একটা শূন্য আসলো, আর আরেকটা জিরো এবং এক থাকলো, এখান থেকে হচ্ছে এক আসলো। এভাবে হচ্ছে এই বর্গমূলটা নির্ণয় করা হয়েছে। তারপর হচ্ছে 1 বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? হ্যাঁ, তো বর্গ ইঞ্চিটা হচ্ছে ক্ষেত্রফলের পরিমাপের একটা একক। হ্যাঁ, মানে যদি একটা বর্গক্ষেত্রের প্রতিটা বাহু যদি 1 ইঞ্চি লম্বা হয়, হ্যাঁ, এটা হচ্ছে একটা সহজভাবে বোঝাচ্ছি যে যদি একটা বর্গক্ষেত্রের প্রতিটা বাহু যদি 1 ইঞ্চি লম্বা হয় তাহলে বর্গক্ষেত্রটার মোট ক্ষেত্রফল হবে 1 বর্গ ইঞ্চি। হ্যাঁ, তো এখানে বলা আছে 1 বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার, তাহলে 1 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার আমরা এটা একটু বের করি। এটা হচ্ছে 2.54 সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে 1 বর্গ ইঞ্চি সমান সমান হবে, যেহেতু বর্গ বলছে তাহলে 2.54 এটাকে স্কোয়ার করে দিলাম। হ্যাঁ, এটাকে স্কোয়ার করে দেওয়ার পরে এই যে 2.54 2.54, হ্যাঁ, এটাকে আপনার স্বাভাবিক নিয়মে ধরবেন যে মানে দশমিক নাই, এভাবে করে এটাকে আপনারা গুণ করলেন। গুণ করার পরে যে সংখ্যাটা আসবে, দেখেন দশমিকের পরে কিন্তু 2.54, এখানে সংখ্যা আছে দুইটা, তারপরে 2.54, এখানেও সংখ্যা আছে হচ্ছে দুইটা, তাহলে কত, চারটা। তাহলে এই যে এই উত্তর বাইরে 6.45, আরও বের হয় সম্ভবত 1 6 এরকম, তো 4 ঘর পরে দশমিক হবে হচ্ছে, যেহেতু চারটা দশমিকের পরে চারটা সংখ্যা আছে, চারটা সংখ্যার পরে দশমিক হবে। তো 6.45, যেহেতু উত্তরটা এরকমই হয় যে দশমিকের পরে মানে একটা দুইটা তিনটা সংখ্যাই থাকে, এই জন্য এইভাবে হচ্ছে উত্তর হবে। তারপর হচ্ছে শতকরা বার্ষিক 7 টাকা হারে সরল মুনাফার 650 টাকার 6 বছরের মুনাফা কত টাকা? তো এই ধরনের অঙ্কগুলোর হচ্ছে এটাই আপনি সূত্র দিয়ে বের করে ফেলবেন। আসল যেটা, হ্যাঁ, এই আসলটা মানে প্রিন্সিপাল, সেটার পি সমান সমান হচ্ছে 650 টাকা, আর মুনাফার হচ্ছে হার যে, হ্যাঁ, মুনাফার হার হচ্ছে 7 টাকা, মানে হচ্ছে 7% হার যেহেতু বলা হয়েছে, হ্যাঁ, 7/100, আর এন হচ্ছে গিয়ে বছর।
হ্যাঁ, এই বছর হচ্ছে 6 বছর, বাস। তারপর আই সমান সমান PNR, এটা বসাই দিলে তাহলে হলো হয় 273 টাকা। এটাই হচ্ছে উত্তর। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।